একটা জলসা একজন বার করে নিয়ে আসুন যে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের বিরুদ্ধে বলেছি, আমি জুতোর মালা পরে ঘর যাব। তিনি সে বলছে আমি দাদা হুজুরকে ভালোবাসি, অথচ বাস ভাড়া করে রিজার্ভ করে নিজের বউকে নিয়ে আজমিরে গিয়ে চাদর চড়িয়ে আসছে, সিজদা করে আসছে। পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী লোক। আমি অনুরোধ করে বলে যাচ্ছি, যাদের মনে মনে হচ্ছে yasin সাহেব পীর বিরোধী মৌলবি, আল্লাহর কসম করে বলছি আমি পীর বিরোধী মৌলবি নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি। আমার 40,000 জলসা ছুটছে, আমি স্টেজে এখনো আছি মারুফ ভাই আসা পর্যন্ত। একটা জলসা একজন বার করে নিয়ে আসুন যে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের বিরুদ্ধে বলেছি, আমি জুতোর মালা পরে ঘর যাব। তিনি আমাদের আকাবির। আমি কালকের জলসায় হুগলিতে বলে এসেছি, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইয়ের ওসিয়তনামা পড়ো। তিনি লিখেছেন, মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। 21, 22, 23 ফাল্গুন 3 দিন ইসালে সওয়াব হয় ফুরফুরায়, ঠিক কি না কথা বলুন? হয়। আমাদের দেশের অনেক মানুষ যায়, সেখানে সমাগম আছে। সেইখানে মেয়েদের যাওয়া নিষেধ না মেয়েরা যেতে পায়? নিষেধ। মাশাআল্লাহ, যদি ওইখানে নিষেধ হয়, আর হাওড়া হুগলি 24 পরগনা মেদিনীপুরের মানুষ দেখিয়ে দেবো, বাস ভাড়া করে, সে বলছে আমি দাদা হুজুরকে ভালোবাসি, অথচ বাস ভাড়া করে রিজার্ভ করে নিজের বউকে নিয়ে আজমিরে গিয়ে চাদর চড়িয়ে আসছে, সিজদা করে আসছে। দাদা হুজুরের ওসিয়তনামা বার করো, মাজারে সিজদা করা হারাম, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি বলেছে। আমি পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী লোক। ভালো করে বুঝে দেখো, যদি মাজারে মেয়েদের যাওয়া জায়েজ হতো, শুনে রেখে দেন, আপনাদের দেশে স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যায়, যেতে পাবে? যেতে পাবে না। মা মরে গেলে, স্বামী মরে গেলে স্ত্রী যেতে পাবে না, বাপ মরে গেলে বিটি যেতে পাবে না। yasin মারা গেছে আমার কবরে, তোমার বউ কি করে যেতে পাবে? বিবেককে জিজ্ঞেস করুন, আপনার ব্রেন খুলে যাবে। এখানে হাজী সাহেব কেউ আছেন? হাত তুলেন তো। আছেন, মাশাআল্লাহ। দেখুন স্টেজে আছেন হাজী সাহেব, আল্লাহ ইনার হায়াত দারাজ করুক, বলুন আমিন। এই হাজী সাহেবকে আমি সাক্ষী রাখছি, মক্কা থেকে মদিনা 430 থেকে 470 কিলোমিটার রাস্তা, ঠিক তো? আপনি বলুন তো কটা মাজার দেখে এলেন?
মাজার একটাও দেখেননি। চলুন আরো একটু নিয়ে যাই। নবীজির কবরে কটা চাদর চড়িয়েছিলেন? নবীজির কবরে চাদর চড়াননি হাজী সাহেব। তাহলে হাজী সাহেব সব থেকে বড় অপরাধ করে এসছে। কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহ নবীর কবরটা হিরে মতি মুক্ত চাদরে মাজারটা ঢেকে যেত, ঠিক কিনা কথা বলেন? রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। শুধু তাই নয়, কেউ যদি প্রমাণ দিতে পারেন স্টেজে এসে যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তিনি লিখে গেছেন, তিনি বলে গেছেন, আমি মরে যাওয়ার পরে আমার কবরে চাদর চড়াবি, আমার কবরে সিন্নি দিবি, আমার কবরে সিজদা দিবি, আমার কবরে ভালো মন্দ চাইবি। অবাক হবেন, আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, এক সপ্তাহ আগে আমি যাচ্ছিলাম উত্তরবঙ্গ জলসায়, কালিয়াগঞ্জ থানা, দক্ষিণ দিনাজপুর। আমি যাচ্ছি কোন দিকে? আমার বাড়ি থেকে গুসকরা হয়ে একবারই শান্তিনিকেতন বোলপুর হয়ে রেলের গা দিয়ে আহমদপুর, আপনার আহমদপুর সাঁইথিয়া মল্লারপুর দিয়ে হাইরোড ধরে রামপুরহাট নলহাটি হয়ে গিয়ে উমরপুরে উঠেছি। ঠিক বোলপুর পেরিয়ে গিয়ে রোডের মধ্যেখানে এক গাদা যুবক গাড়িটা আটকালো। কিসের জন্য? আমি বললাম আমার দিকে ডাক, আমি বাঁ দিকে বসছিলাম। এসো বাবা, কি হয়েছে?